তোমরা ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার কিছুক্ষণ বাদে দেখো তোমাদের ভিউজটা থেমে যায়, তোমাদের ভিউজটা ঠিক এইরকম আসে। তো এই যে ভিউজটা থেমে যাচ্ছে, অনেকে তোমরা ভালো ভিডিও আপলোড করছো, ভালো ভিডিও আপলোড করার সত্ত্বেও তোমাদের ভিউজটা একটা সময় থেমে যাচ্ছে। এটার কারণ কি? কারণ তোমরা এই সেটিংসগুলো তোমরা অন করো না। তো এই সেটিংসগুলো অন না করলে কিন্তু কখনোই তোমাদের ভিডিওতে Views আসবে না, কিছুটা Views এসে তোমাদের ভিউজটা কিন্তু থেমে যাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কোন কোন সেটিংস তোমাদেরকে অন করতে হবে, সেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে তোমাদের ভিডিওতে আর কখনো Views কিন্তু থামবে না, যদি তোমাদের ভিডিও পারফেক্ট ভিডিও হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। তো টেকনিক্যাল প্রবলেম বলতে এমন ধরো কারোর সেটিং এসইও করা দরকার, বা কারোর চ্যানেল মনিটাইজের প্রবলেম হচ্ছে, বা কারোর অ্যাপ্লাই অপশান চলে এসছে মনিটাইজ তোমরা করতে পারছো না, বা কারোর চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে, কারোর রিইউজড কন্টেন্ট এসছে। তো এরকম সমস্যা তোমরা যদি ভোগ করে থাকো, তাহলে এগুলো সমাধান করার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথমে তোমাদেরকে একটা ভিডিও দেখাই। দেখো, এই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম। তো এই ভিডিওটা এক সপ্তাহ আগে আমি আপলোড দিয়েছি, ঠিক আছে? এক সপ্তাহ আগে আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। তো দেখো এই চ্যানেলে এই দেখো 1 নাম্বার র্যাঙ্ক করছে, দেখতে পাচ্ছ 1 নাম্বার র্যাঙ্ক করছে। ভিউজটা দেখতে পাচ্ছ 17,000 Views হয়েছে, 17,200 Views হয়েছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছ ভালো রয়েছে, ঠিক আছে? তো তারপরে দেখো এটা রিয়েল টাইম Views কত যাচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখো এখানে ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, দেখো রিয়েল টাইম Views কত যাচ্ছে এখান থেকে। দেখো এখান থেকে রিয়েল টাইম Views যাচ্ছে 3551, ঠিক আছে? 7 দিন আগে ভিডিওটা আপলোড হয়েছে, এখনো পর্যন্ত রিয়েল টাইম Views হয়েছে 3551। প্রতি ঘন্টায় কত করে যাচ্ছে দেখো, এখানে আমি ঘন্টায় যদি ক্লিক করি 107, তারপরে 87, দেখতে পাচ্ছ? তারপরে দেখো 104, মানে প্রত্যেক ঘন্টা কিন্তু 100 করে ভিউজটা আমার যাচ্ছে। 7 দিন আগের ভিডিও এখনো পর্যন্ত চলছে, কিন্তু তোমরা আজকে ভিডিওটা আপলোড করছো, 5-6 ঘন্টা ভিডিওটা চলছে, তারপর থেকে ভিডিওতে আর Views আসে না। বা আজকে তুমি ভিডিওটা আপলোড করেছো, কালকের থেকে আর ভিডিওতে আর একটাও Views আসে না। তো এই প্রবলেমগুলো কিন্তু আর থাকবে না আজকে যে সেটিংসগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো তারপর এখানে টপ মোমেন্ট, এখানে এই ভিডিওতে টপ মোমেন্ট দেখো কতটা পেয়েছে। এখানে টপ মোমেন্ট দেখতে পাচ্ছ কতটা, এই যে পিঙ্ক কালারের একটা গ্রাফ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টপ মোমেন্ট, মানে এই জায়গাটা মানুষের খুব পছন্দ হয়েছে। তো অবশ্যই তোমাদের ভিডিওতে এই টপ মোমেন্টটা থাকা দরকার, তবেই কিন্তু তোমাদের সেই ভিডিওটা কিন্তু চলতে থাকবে, সেই ভিডিওতে কিন্তু Views আসা বন্ধ হবে না, ঠিক আছে? তো দেখো এটা 17,000 Views হয়েছে।
17,200 Views হয়েছে। তো দেখো এখানে কি বলেছে, YouTube views are 2.3 times higher than usual, more subscriber are choosing to watch it, helping to increase its reach on YouTube recommendation. বলছে এই যে তোমার এই ভিডিওতে যে 17,200 Views হয়েছে, এটা তোমার যে ভিউয়ার্সরা রয়েছে, তোমার যে সাবস্ক্রাইবার রয়েছে, তারা খুব পছন্দ করেছে এই ভিডিওটা, এবং তোমার এই যে এই ভিডিওটা যে এত পছন্দ করেছে তাতে তোমার চ্যানেলের যে রিচটা এবং ইউটিউব রেকমেন্ডেশনটা ইনক্রিজ করতে কিন্তু এটা সাহায্য করবে, ঠিক আছে? এটা কিন্তু এটা বলেছে। তারপরে এখান থেকে দেখো ওয়াচ টাইম কত পেয়েছে, ওয়াচ টাইম 659 হচ্ছে ওয়াচ টাইম পেয়েছে, 659 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে। সাবস্ক্রাইবার হয়েছে 740, ঠিক আছে? 740টা হচ্ছে সাবস্ক্রাইবার পেয়েছে। এবার এখানে আমি যদি রিচে আমি ক্লিক করি, দেখো রিচ কোথা থেকে আসলো, দেখো সবার প্রথমে রিচ আসলো ব্রাউজ ফিচার্স থেকে, তারপরে আদার ইউটিউব ফিচার্স থেকে, তারপরে সাজেস্টেড থেকে, তারপরে ইউটিউব সার্চ থেকে, দেখতে পাচ্ছ? তো সব জায়গা থেকে কিন্তু রিচটা আসছে। এবার মেন কথা হচ্ছে কোন কোন সেটিংসগুলো তোমাদেরকে এখানে অন করতে হবে। দেখো ভিডিও আপলোডের সময় তোমাকে কিছু Settings অন করতে হবে, ভিডিও আপলোডের পরে কিছু Settings অন করতে হবে। যেমন দেখো কোনো একটা ভিডিও আমরা যদি আপলোড দিই, ধরো আমি ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি এই ভিডিওটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। এই পেন্সিল এখন আমি ক্লিক করলাম, ঠিক আছে? পেন্সিল এখন আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু চলে আসলো, ঠিক আছে? এবার এই ভিডিওটা আমরা কি করে আপলোড দিই, এখানে হচ্ছে এই যে টাইটেল লিখি, তারপরে ডেসক্রিপশন লিখি, তারপরে যেটা মেন সেটা হচ্ছে এই যে ভিজিবিলিটি, ঠিক আছে? এই ভিজিবিলিটির জায়গায় তোমরা অনেকেই কিন্তু ভুল করো। এই ভিজিবিলিটি তোমরা কি করো, এখানে ভিজিবিলিটি দেখতে পাচ্ছ কি রয়েছে, পাবলিক রয়েছে, মেম্বার্স অনলি রয়েছে, আনলিস্টেড রয়েছে, প্রাইভেট রয়েছে। তো তোমরা কি করো, অনেকেই প্রাইভেট করে ভিডিওটাকে তোমরা আপলোড দাও। তো এই প্রাইভেট করে ভিডিওটাকে আপলোড দিলে কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু Views আসবে না, বা কিছুটা Views এসে কিন্তু একটা সময় ভিউজটা থেমে যাবে। তো তোমাদের সবসময় কি করতে হবে, আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? কি করে এই আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? মেম্বার্স অনলিও নয়, তারপরে পাবলিকও নয়, ঠিক আছে? তো তারপরে যখন ভিডিওটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে ভিডিওটাকে তুমি পাবলিক করে দাও। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে দেখো আরেকটা জিনিস, এই যে অল্টারেট কন্টেন্ট, ঠিক আছে? এই অল্টারেট কন্টেন্টটা তোমরা লক্ষ্য করবে। এখানে অল্টারেট কন্টেন্টের জায়গায় এখানে কি বলেছে, do any of the following describe your content, makes a real person appear to say or do something that they did not say or do, ঠিক আছে? তো এখানে বলতে চেয়েছে যে তুমি যদি কোনো এআই দ্বারা কোনো ভিডিও তৈরি করে থাকো তাহলে এখানে তোমাকে ইয়েস সিলেক্ট করতে হবে, আর তোমার ভিডিওতে যদি কোনো এআই দ্বারা কোনো কিছু না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করতে হবে। তো আমার মনে হয় তোমার ভিডিও যদি নিজস্ব কন্টেন্ট হয়, যেমন আমার ভিডিওতে আমি এআই দ্বারা কিছু ইউজ করছি না, যেমন ব্লগিং চ্যানেল তারা এআই দ্বারা কিছু ইউজ করে না, যেমন কুকিং চ্যানেল, তারাও নিজস্ব ভিডিও তৈরি করে, যেমন আমি নিজস্ব ভিডিও তৈরি করছি, তো এখানে কিছু সিলেক্ট না করলেও কিন্তু হবে, ঠিক আছে। তো আর যদি এআই দ্বারা কোনো কিছু তুমি করে থাকো তাহলে অবশ্যই এখানে ইয়েসটা সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু তোমাদের ভিডিওতে Views আসবে না, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে এই যে ট্যাগস, এই ট্যাগসটাও কিন্তু মেন ইম্পর্টেন্ট। এই ট্যাগসে তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাড ট্যাগ বলে লেখা রয়েছে, এই অ্যাড ট্যাগের জায়গায় তোমাকে ট্যাগ দিতে হবে। তোমরা যদি ট্যাগ না দাও তাহলে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু সার্চে যাবে না। একটা সময় ভিডিওতে হয়তো ভিউজটা থেমে যাচ্ছে, কিন্তু পরবর্তী সময় আজ থেকে 3 মাস পর বা 6 মাস পর হয়তো এই ট্যাগের মাধ্যমেই তোমার ভিডিওটা সার্চ থেকে ভিউজটা চলে আসবে। যেমন দেখো এটা হচ্ছে কি সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও, ধরো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার লিখে এন্টার করলাম, তারপরে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো লিখে এন্টার করলাম। এভাবে তোমাদেরকে ট্যাগগুলো দিতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে অনেকে কি করে, এই যে পেড প্রমোশন, ঠিক আছে, পেড প্রমোশনটা তোমরা অনেকে অন করে দাও, এই পেড প্রমোশনটা কিন্তু অন করা যাবে না, ঠিক আছে। ধরো তোমরা অনেকেই কি করছো, তোমরা অনেকেই হচ্ছে এমনি নর্মাল ভিডিও করছো, আমার এই ভিডিওটা, আমার এটা কিন্তু স্পন্সার্ড ভিডিও নয়, তোমরা যারা স্পন্সার্ড ভিডিও করছো তারা পেড প্রমোশনটা তোমরা অন করে দেবে, ঠিক আছে। কিন্তু যারা স্পন্সার্ড ভিডিও করছো না, নর্মাল তোমরা নিজস্ব ভিডিও করছো, এখানে পেড প্রমোশন এটা কিন্তু অ্যাড করবে না। এখানে দেখো পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ডস, ওই যে ব্র্যান্ডস কোলাবোরেশন তোমরা করো যে, তো সেটা কিন্তু অন করবে না, সেটা করলেও কিন্তু ইমপ্রেশন একদম কম দেবে ইউটিউব, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ভিডিওতে Views আসবে না। তারপরে দেখো এখানে কি রয়েছে, ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা অবশ্যই তোমাদেরকে সিলেক্ট রাখতে হবে। তোমাদের চ্যানেল ক্যাটাগরি কি বা তোমাদের ভিডিও ক্যাটাগরিটা কি সেটা এখান থেকে সিলেক্ট রাখতে হবে। আমার এই ভিডিও ক্যাটাগরিতে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি করে রাখলাম। এবার তোমাদের ইচ্ছে মতো তোমরা করতে পারো। এখানে প্লাস এখানে ক্লিক করলে এখানে সমস্ত ক্যাটাগরি কিন্তু চলে আসলো। কমেডি দেখতে পাচ্ছ, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics, তারপরে non profits and activism, people and blogs, pets and animal, science and technology, sports, travel and events, দেখতে পাচ্ছ। তো এরকম যে ক্যাটাগরিগুলো রয়েছে, এই ক্যাটাগরিগুলো তোমরা এখান থেকে সঠিক ক্যাটাগরি চুজ করবে। তারপর দেখো এখানে রয়েছে কি কমেন্টস, এই কমেন্টসটা কিন্তু অবশ্যই এখানে অন রাখবে, ঠিক আছে। কমেন্টসের উপরেও কিন্তু ডিপেন্ড করে তোমার ভিডিওতে কতটা Views আসবে না আসবে, সেটা কিন্তু আমার চ্যানেলে জল জ্যান্ত প্রমাণ রয়েছে। আমার ভিডিওতে খুব বেশি একটা Views আসেনি, কিন্তু আমার লাইক এবং কমেন্টসের জোরে আমার সেই ভিডিওটা কিন্তু উঠে গেছে, সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে আরেকটা Settings দেখাবো, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদেরকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে তোমরা চলে আসবে। ক্রোম ব্রাউজারে এসে এবার এখানে studio.youtube.com লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর এখানে লগ ইন বলে অপশান আসবে, এখানে লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। দেখো এখানে লগ ইন অপশান আমি ক্লিক করলাম।
লগ ইন অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা আমার ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো, এবার তোমাদেরকে কি করতে হবে, এবার এখানে তোমাদেরকে এই যে কন্টেন্ট বলে একটা অপশান রয়েছে, কন্টেন্ট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। কন্টেন্ট অপশানে যাই ক্লিক করবে, এবার ধরো এই ভিডিওটা আমার Views হয়নি, তো এই ভিডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে। এই ভিডিওটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে শো মোর বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার এই ভিডিওটা কোন ক্যাটাগরি, ঠিক আছে, মানে তোমার এই ভিডিওটা কাদের জন্য তৈরি করেছো, বাচ্চাদের জন্য কি বড়দের জন্য, এখানে সিলেক্ট করতে হবে। যেমন দেখো এখানে বলেছে কি no it's not made for kids, এটা আমরা কিন্তু সিলেক্ট করে রেখেছি, ঠিক আছে। তো এখান থেকে এটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপরে দেখো এখানে শো মোড়ে আমি ক্লিক করছি, শো মোড়ে ক্লিক করার পর এবার এখানে তোমরা দেখতে পাবে এই যে এখানে দেখতে পাচ্ছ ট্যাগ, অ্যাড ট্যাগ বলে লেখা রয়েছে। তো তোমরা অনেকে ইউটিউব অ্যাপ্লিকেশনে তোমরা একটা একটা করে ট্যাগ তোমরা লেখো, যেমন আমি একটু আগে দেখিয়েছিলাম একটা একটা করে ট্যাগ লিখে আমি এন্টার করেছিলাম, তো সেখানে অনেকটাই তোমাদের খাটনি হয়ে যাবে। কিন্তু এখানে ট্যাগ অপশানে তুমি যদি কোথাও থেকে ধরো র্যাপিড ট্যাগস থেকে তুমি ট্যাগ কপি করলে, কপি করে এই জায়গাটা জাস্ট পেস্ট করলেই কিন্তু, একবার পেস্ট করলে কিন্তু সমস্ত ট্যাগ তোমার বসে যাবে, সেটা 20টা হোক বা 25টা হোক, সমস্ত ট্যাগ কিন্তু এখানে বসে যাবে, ঠিক আছে। এক্সট্রা করে তোমাকে লিখতে হবে না। তারপরে দেখো এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ তোমার কি, সেই ভিডিও ল্যাঙ্গুয়েজ তোমার এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে টাইটেল, ডেসক্রিপশন, ল্যাঙ্গুয়েজ এটা তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো তারপরে দেখো এবার এখানে রয়েছে কি, দেখো এখানে রয়েছে যে অ্যালাউ এমবেডিং, তারপরে publish to subscription feed and notify subscriber, এটা হচ্ছে মেন Settings, ঠিক আছে, এটা হচ্ছে মেন Settings. দেখো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে এই যে এখানে একটা দেখতে পাচ্ছ এই যে টিক মার্ক, সেটা ব্ল্যাক হয়ে রয়েছে, আরেকটা দেখতে পাচ্ছ গ্রে কালার হয়ে আছে। এই দুটোই কিন্তু ভিডিও পাবলিক করার আগে দুটোই কিন্তু ব্ল্যাক থাকে, যখনই ভিডিওটা পাবলিক হয়ে যায় তখন কিন্তু এই নিচেরটা পাবলিশ টু সাবস্ক্রিপশন ফিড এটা কিন্তু গ্রে হয়ে যায়, তখন এটা কিন্তু চেঞ্জ করার অপশান থাকে না। তাই ভিডিওটা আপলোড দেওয়ার পর তোমাকে অবশ্যই এটা চেক করতে হবে ভিডিওটা পাবলিক করার আগে, ঠিক আছে। তো এটা করলে কি হবে, এটা যদি তোমার অন না থাকে তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইবারদের কাছে তোমার যে ভিডিওটা আপলোড দিয়েছো সেই নোটিফিকেশানটা যাবে না এবং ইউটিউবও কিন্তু তোমার ভিডিওকে রেকমেন্ড করবে না, তাহলে সেক্ষেত্রে তোমার ভিডিওতে কিন্তু ভিউজটা কম আসবে। তাই অবশ্যই এগুলো কিন্তু তোমাকে চেক করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত সেটিংসগুলো তোমরা অনেকেই জানো না, অনেকেই কিচ্ছু না করে তোমরা ভিডিও আপলোড দাও, যার কারণে তোমাদের ভিডিওতে Views আসে না, ভালো ভিডিও হওয়ার সত্ত্বেও Views আসে না। তো আশা করছি এই সেটিংসগুলো তোমরা করবে এবং রেজাল্ট তোমরা বুঝতে পারবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।